হচ্ছে কি, আমার অভিনয়টা আ ছোটকাল থেকে আমার আ মানে একটা নেশা।
অনুভবে তুমি নাটকের অভিনেতা খালিদ শাওনের সাথে আমরা কথা বলবো এই নাটকের খুঁটিনাটি বিষয়ে। খালিদ শাওন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি এই নাটকের একজন বিশেষ ক্যারেক্টারে অভিনয় করছেন, কেমন আপনার অনুভূতি নাটকের বিষয়ে?
আ আসলে বা নাটকের ক্যারেক্টার করতে পেরে আসলে খুব ভালো লাগছে। স্পেশালি আ ধন্যবাদ জানাচ্ছি আমার আ ডিরেক্টর পরিচালক দেলোয়ারউদ্দিন ভাইয়াকে আমাকে এত বড় একটা প্রজেক্টে সুযোগ দেওয়ার জন্য। আমি আ এখানে আ পুলিশের ক্যারেক্টারই করছি। আ ফার্স্ট টাইম আমি আ উম, পুলিশের একটা দেশের মূল্যবান একটা উম, স্তম্ভ, ওই স্তম্ভতেই কাজ করছি। আ নিজে আসলে ভালো লাগছে, মানে আমি আ পুলিশের যেভাবে সিনসিয়ারলি কাজ করে, যেভাবে দায়িত্ব পালন করে, সেভাবে আমার সেটাই আমি অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছি, তোলার চেষ্টা করেছি। আম, বাকিটা আসলে দর্শক বলবে, আমি তো আসলে বু- বুঝতে পারছি না আমি কেমন অভিনয় করেছি। তবে আমি আমার থেকে বেস্ট দেওয়াটাই আমি চেষ্টা করেছি।
আচ্ছা, এর আগে কি আপনি কোথাও কাজ করেছেন কিনা?
হ্যাঁ, এর আগে আমার আ বোমা নাটকের একটা কাজ হয়েছে। আ এটা বৈশাখী টেলিভিশনে সম্প্রচার হয়েছে এবং ইউটিউবেও ভালো সাড়া আমি পেয়েছি। আমি ওখানে সেকেন্ড হিরো হিসেবেই ছিলাম। আ ভালো কাজ করেছি। টুকটাক কাজ তো চলছেই, করছি, সামনেও করছি। দেলোয়ার ভাইয়ের কাজ অনেকগুলোই করা হয়েছে, ওবিসি করা হয়েছে।
এটা কি কি আপনি প্রফেশনালি নিতে চান নাকি অকেশনালি আপনি কাজ করছেন?
আসলে হচ্ছে কি, আমার অভিনয়টা আ ছোটকাল থেকে আমার আ মানে একটা নেশা, বা মানে আমার কাছে ভালো লাগে। আমি যখন আ স্কুল লাইফে ছিলাম তখন আমি সিক্স টু টেন থেকে আমি মানে অভিনয় আ করতাম, কৌতুক করতাম, কৌতুকে আমার আমি ফার্স্ট থাকতাম বরাবরই। এরপর আমি কলেজে যাই, কলেজেও সেম ছিলাম। তো এ আমার একটা আ আমি মনে করি আমার এটা একটা এক্সট্রা প্রতিভা আছে, তো এটাই আমি দেখানোর চেষ্টা করছি। আ দেখা যাক কী হয় সামনে। যদি আমাকে দর্শক সাড়া দেয় অবশ্যই আমি সেটা পেশা হিসেবেই নিব।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম খালিদ শাওনের সাথে, উনি ওনার অভিজ্ঞতার কথা আমাদেরকে শেয়ার করলেন। আমরা প্রত্যাশা করব ওনার অভিনয়ের মাধ্যমে পুলিশের যেই একটি বাংলাদেশে একটি ব্যাড ইফেক্ট ছিল সেটা কেটে যাবে বলে আমরা প্রত্যাশা করি। শাহিন আলম জয়, simanto tv.